আল্লাহর হস্তে দুইটা টাকা দেন। আল্লাহর হস্তে দুটা টাকা দেন। ও খালাম্মারা, ও মামারা, ও দাদুরা, ও খালারা, ও বাবিরা, ও মামা, ও ভাবি, দশটা টাকা দেন না।
কিরে, তুই আমার মামা ডাকস? আমার বউরে তুই আবার ভাবি ডাকস?
ও ওটা আপনার বউ?
হ।
ও ভাই দশটা টাকা দেন না, ভাবি দশটা টাকা দেন না।
আবার ভাই কইতেছে, বুঝলাম না তোর কিছু।
ও
তুই চোখে দেখস?
আমি অন্ধ, অল্প অল্প চোখকে দেই। আমি তো বেড়া সবই দেই, তোর বড় তো অনেক সুন্দর বেড়া। আল্লাহর হস্তে দুইটা টাকা দেন। যা বেড়ার বুড়া বালা তোমার।